আব্বা, একটা কথা কব।
কি কথা কও বাজান?
আমি বিয়ে করব, বিয়ে।
হাই রে কপাল, এই জন্যই আমি মনে মনে যেটা ভাবছি, এই জন্যই আমি যে আমার ওই কাছের একটা বন্ধু আছে হাজাম, ওর সাথেই কথা বলতেছি। মুসলমানি না করাইলে তো বিয়ে হয় না বাবা।
আমি পারবো না, না, আমার বিয়ে আগে দিতে হবে, আমার বিয়ে আগে দিতে হবে।
মুসলমানি না দিলে কেউ মেয়ে দেয় না, আগে মুসলমানি নিতে হয়, পরে বিয়ে করতে হয়।
তাহলে আগে মুসলমানি দাও, মুসলমানি।
ওই যে আমার কাছের একটা বন্ধু আছে, আমি তো যে চাষা মাঠে কাজ করে খাই, ওর ভাগ্য ভালো, ওই যে হাজাম হয়েছে হাজাম, ওর সাথে আমি কথা বলতেছিলাম। একটু ওয়েট করো, ওর সাথে আমি কথা বলে নেই, তারপরে তোমার ওই যে মুসলমানি দিয়া তোমার সুন্দর একটা লাল টুকটুকি বউ আইনে দেবো। হ্যাঁ
আমার মুসলমান দিলে কিন্তু সাইকেল কিনে দেওয়া লাগবে না, সাইকেল।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল কিনে দেবো না, সব কিছু দেবো।
আর এই বড় বড় বক্স আনা লাগবে না, বক্স, আমি নাচবো নে।
নাচবো না, দুইজন নাচবো। হ্যাঁ তাহলে আমি কথা বলি, হ্যাঁ তোমরা ওর সাথে যাও, খেলো গা, যাও যাও খেলো গা।
আয়।
হ্যাঁ বন্ধু, কলেই তো ছিলাম, তুই তো সব শুনলি। আহা, তুই দেরি করিস না, অতি তাড়াতাড়ি চলে আয়। ছাওয়াল তো বিয়ের জন্য পাগল হয়ে গেছে, মুসলমানি না করায় তো আর বিয়ে দেয়া যাচ্ছে না, নয়তো 2 দিন চলে গেলে তখন আবার বলবে যে মুসলমানি নিব না, আগে বিয়ে দাও তারপরে মুসলমানি নিব, তখন আবার আমার আর দায়িত্ব থাকবে না, তখন ওই নতুন বউ এসে কি আর ওই মুসলমানি আলা জামাই কি নিতে চাই বলো? তুমি আর দেরি করো না, খুব শীঘ্রই চলে আসো। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি তোমার অপেক্ষায় থাকলাম।
আরে দোস্ত, হ্যাঁ তোর ছলে টুনটুনি আমি কাটবো। তুই আমার ছোট কালার বন্ধু না, তুই এইসব নিয়ে টেনশন করিস না। আরে দোস্ত থাক, তোর সলেক দেখতে আমি এখনই আসছি। এ দোস্ত গেট খোল, চলে আসছি আমি।
কোন যাচ্ছে আব্বা?
তোমারে কইলাম না, আমার একটা ছোটবেলাকার বন্ধু ওই যে কাটে না, দেখছো ফোন দিয়ে সাথে সাথে চলে আসে, কি মজা তোমার কাট দিয়ে দেখছো। আরে দোস্ত কি অবস্থা, ভালো আছো?
ভালো।
আসো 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 আসো, দেখছো তুমি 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 রেডি হও সুন্দর করে, এই যে আমার দোস্ত তোমার মুসলমানি দিবে, কি আনন্দ হবে, বক্স নিয়ে আসবো, তোমার সাইকেল কিনে দেবো।
এই দিবি তোর কি?
ওই যে ওইটির ভিতরে তোমার জন্য আমজুস নিয়ে আসি, তুমি আমজুস খাবা, ওই যে এই করার সময় আমজুস খাবা, হ্যাঁ ওইটা, হ্যাঁ বুঝছো, আসো।
আমজুস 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 আমজুস। দোস্ত তোর সালে তুই রেডি কর।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই এখানে বয়, আমি আমার ছেলেকে রেডি করে নিয়ে আসি, ঠিক আছে? তুমি তুমি এখানে বসো বাবা, তুমি এখানে বসো, আমি পার্টি নিয়ে আসি।
বসো বসো।
হ্যাঁ তুমি বসো, তুমি বসো বাবা, বসো বসো। হ্যাঁ দোস্ত, তাইলে এবার কাজ শুরু করা যাক নাকি?
জি জি।
হ্যাঁ তুমি বসো, এদিকে এগিয়ে আসো বাবা। হ্যাঁ কি মজা।
আব্বা, আব্বু এখন কি করবি আমার?
ওই যে কইলাম তোমার ওই যে সাইকেল কিনতে হলে তো কাটা লাগবে, বোঝো না?
না আমি কাটবো না, আমি আগে দুধ খাবো, তারপর আমি আগে দুধ খাবো।
ওই তোমার জুস আমি আইনে থুইছি, আমি আইনে থুইছি।
না আমি আগে দুধ খাবো, তারপরে আমি দুধ খাবো।
এই যে তোমার জুস, আমি জানি তোমার লাগবে, এই জন্য আমি আগে থেকেই আইনে থুইছি।
আমি মটন মানি দিবা আমার, আমি মটন মানি নেব।
কি সাইকেল কিনে দেবো, গিয়ার সাইকেল।
আর বকটা না লাগবে নি বক, আমি কিন্তু নাচবো।
হ্যাঁ আনবো। হ্যাঁ দুইজনে একসাথে নাচবো। হ্যাঁ তোমার আম্মুর সাথে নাচবো।
আচ্ছা,
হ্যাঁ
দোস্ত তোর সালের চোখ ধর।
ওটা কি বাই করতে আব্বা?
ওই যে তোমার যাতে ব্যথা না লাগে সেজন্য একটু যে পিঁপড়ি আছে না, পিঁপড়ি কামড় দিবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার নাম কি মনে?
আমার নাম জীবন।
তুমি কালা বউ বিয়ে করবা না ফর্সা বউ বিয়ে করবা?
আমি ফর্সা নেবো, ফর্সা।
ফসা কয়খান বিয়ে করবা আব্বা?
আমি আমি এইডি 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 10টা বিয়ে করবো আমি, 10টা।
কয়কেন? 10টা।
10টা। হ্যাঁ হ্যাঁ আমার মনি ভালো, 10টা বিয়ে করবে। হ্যাঁ হ্যাঁ।
10টা বিয়ে করবে।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভিডিওটা অনেক ভালো লাগছে। তো পার্ট 2 দেখতে চাইলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি পার্ট 2 দেখতে চান তাহলে কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা পার্ট 2 বের করব।
টাটা, সবাই টাটা দাও।
টাটা।